মৌসুম শেষেই রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি শেষ হবে লুকা মদরিচের। এরপর নতুন ক্লাবে যোগ দেবেন নাকি বুটজোড়াই তুলে রাখবেন তা এখনও নিশ্চিত নয়। বুটজোড়া তুলে রাখার বলার কারণ ক্রোয়েশিয়ান মিডফিল্ডারের তো আর বয়স কম হলো না। তার থেকে ছোটরাও যখন অবসর নিয়ে দর্শক সারি শ্রীবৃদ্ধি করছেন, তখন ৩৯ বছর বয়সে মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন মদরিচ। তরুণ মিডফিল্ডারদের সঙ্গে লড়াই চালিয়ে যাওয়া বুড়ো মদরিচ এখনও রিয়ালের মাঝ মাঠের অন্যতম ভরসা। তবে মৌসুম শেষে যাই হোক না কেন ফুটবলের মায়া এখনই ছাড়ছেন না। অবসরের পর কোচিং পেশায় যোগ দিলে খেলাটির সঙ্গে থাকবেন সেটা না বললেও আর চলে। তবে কোচিং পেশায় না এলেও ফুটবলের সঙ্গেই যে থাকছেন তা নিশ্চিত। এতটা নিশ্চয়তার কারণ ক্লাবের মালিক হয়েছেন মদরিচ। চ্যাম্পিয়নশিপের দল সোয়ানসির মালিকানা কিনেছেন তিনি। তবে মালিকানার কত অংশ কিনেছেন তা এখনও জানা যায়নি। তিনি ছাড়াও বর্তমানে ইংল্যান্ডের দ্বিতীয় সর্বোচ্চ লিগের ক্লাবটির মালিকানায় আছেন Andy Coleman, Brett Cravatt, Nigel Morris ও জেসন কোহেন। এ মৌসুমে সোয়ানসির পারফরমেন্স খুব একটা ভালো নয়। ৪২ ম্যাচ শেষে ৫৪ পয়েন্টের চ্যাম্পিয়নশিপে দ্বাদশতম স্থানে আছেন। মার্চে প্রধান কোচ লুক উইলিয়ামস বরখাস্ত হওয়ার পর নতুন কোচও নিয়োগ দেননি তারা। বর্তমানে অন্তর্বর্তীকালীন সময় কোচ হিসাবে দায়িত্ব পালন করছেন অ্যানেল শিহান। এই লিগেই খেলেন হামজা চৌধুরী। গত ২৫ মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছেন তার। প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটি থেকে ধারে শেফিল্ড ইউনাইটেড খেলেছেন এই midfielder।
Please subscribe our channel to get more information about cricket world.